আচ্ছা, আমরা আজকে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ডিসপ্লে প্রপার্টি নিয়ে কথা বলবো। ডিসপ্লে প্রপার্টি নিয়ে কথা বলতে গেলে মেইন যে জিনিসটা দরকার আমাদের সেটা হলো আমরা মানে ডিসপ্লে প্রপার্টিটা আমরা একটু বুঝি। আমরা এই জিনিসটা নিয়ে আমরা কেউ কথা বলিনি, মানে এর আগেও কথা হয় নাই এবং এটা নতুন টপিক। এটা হ্যাঁ, এটা এটা নতুন টপিক।
এর আগে শুনেছি স্যার। আচ্ছা।
তো আমরা ডিসপ্লে প্রপার্টি বেসিক্যালি আপনার হচ্ছে সিএসএস এর তিনটা প্রপার্টি লিখলে ডিসপ্লে ব্লক এলিমেন্ট গুলাকে আমরা পাশাপাশি নিতে পারি। এখন ব্লক এলিমেন্ট গুলো যদি আমরা একটু মনে করার চেষ্টা করি, যেমন আমরা ডিভ, এটা একটা ব্লক এলিমেন্ট ছিল, তারপর সেকশন, আমরা এই ডিভ আর সেকশন দিয়ে মূলত সাইট করব। এবং আমরা মূলত গোছাচ্ছি কি, আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা পার্টিকুলারলি একটা একটা করে এলিমেন্ট দেখতেছি এবং আমাদের আজকের ক্লাসে যদি আমরা এটা শেষ করতে পারি তাহলে তো আজকের ক্লাসেই শেষ এই ভাঙাচুরা এলিমেন্ট নিয়ে কথা বলা। তাহলে সামনের দিন থেকে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে একটা কমপ্লিট ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, কমপ্লিট ওয়েবসাইট তৈরি করতে যে টপিকগুলো লাগে, যেমন আমরা এর আগে মেনু মেনু বানানো শিখছি, আমরা এর আগে হচ্ছে লোগো অ্যাড করা শিখছি, তারপরে আমরা হচ্ছে সোশ্যাল আইকন অ্যাড করা শিখছি, আমরা টেক্সট তো নিতেই পারি। তো আলটিমেটলি আমাদের একটা কি কি লাগে, হেডার পার্টে আমরা যদি বলি, বাম দিকে একটা লোগো থাকে, তারপরে হচ্ছে আহ মাঝখানে একটা মেনু থাকে, ডান দিকে হয়তো একটা সার্চ বাটন মানে সার্চ বার থাকে। সার্চ বার কি? সার্চ বার হচ্ছে ফর্মের একটা ইনপুট ট্যাগ, তাহলে ওটাও আমরা বানানো শিখছি। তাহলে আমাদের আজকে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ডিভ আর সেকশনকে আমরা কিভাবে আসলে পাশাপাশি নিয়ে বা একটার ভিতরে একটা নিয়ে আপনার হচ্ছে সাজাইতে পারি, মানে বিভিন্ন জায়গায় ওয়েবের আমরা নর্মালি ধরেন আমাদের দরকার হতে পারে যে এখানে একটা এলিমেন্ট থাকবে, এখানে একটা এলিমেন্ট থাকবে, এখানে একটা থাকবে, কিংবা এখানে একটা এলিমেন্ট থাকবে, এখানে একটা এলিমেন্ট থাকবে। এই এলিমেন্টগুলোকে আমরা ভিউপোর্টের বিভিন্ন জায়গায় কিভাবে ডিস্ট্রিবিউট করতে পারি, এটা হচ্ছে আজকে আমাদের টপিক। তো আমরা এটা করার জন্য আমরা প্রথমে যেটা করবো, একটা ফোল্ডার বানাই। ফোল্ডারের নাম দিলাম আমরা হচ্ছে ডিসপ্লে প্রপার্টি। ডিসপ্লে প্রপার্টির ভিতরে যে আমরা নর্মালি কি করব, আমরা একটা এইচটিএমএল আর একটা সিএসএস ফাইল বানাই। তাহলে আমরা একটা এইচটিএমএল ফাইল বানানোর জন্য আমরা এগুলো জানি, তারপরে আমরা একটা সিএসএস ফাইল নিই। স্যার কনফিউশন থাকলে আমাকে বলা যাবে স্যার।
না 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 স্যার, দেখতেছি এটাই চলছে।
এটা ইন্ডেক্স হবে না, স্টাইল। তাহলে আমরা এই জিনিসটাকে ভিএস কোডে ওপেন করি।
আমরা এই পার্টটাতে সিএসএস নিয়ে আসি। এখন আমরা বেসিক এইচটিএমএল কোড লিখি, এটার নাম দেই হচ্ছে ডিসপ্লে প্রপার্টি, এবং আমরা এখানে হচ্ছে সিএসএস ফাইলটাকে লিংক করি। আমরা সিএসএস এ দুইটা কমন জিনিস লিখি স্টারিক সাইনের ভিতরে, মার্জিন জিরো, আরেকটা কি ছিল ম্যাডাম? না, বক্স সাইজিং। এই দুটো আমরা কেন লিখি? আমাদের মানে পেজের ভিতরে যেন এক্সট্রা কোনো প্যাডিং না পায়, মানে আমরা যেগুলো বলবো এক কথায় মার্জিন জিরো এবং বক্স সাইজিং বর্ডার বক্স, মানে বক্সের উইথ যদি আমি পিক্সেল, তাহলে বক্সটা যেন সর্বসাকুল্যে দশ পিক্সেল হয়, মার্জিন প্যাডিং সব সহ। এটার জন্য হচ্ছে বক্স সাইজিং বর্ডার বক্স, আর মার্জিন জিরো মানে অটোমেটিক সাইডে ওই যে ডানে বামে কিছু হোয়াইট স্পেস পাওয়া যায়, এটা যেন না পায়। তাহলে এইটা আমরা এন্টায়ার ওয়েবসাইটের জন্য লিখছি, এই জন্য এটা স্টার সাইনের ভিতরে লিখছি। আচ্ছা, এখন আমরা এই ডিসপ্লে বোঝানোর জন্য আমরা একটা কাজ করি, একটা সেকশন নিই। আচ্ছা, সেকশনের ভিতরে আমরা একটা কাজ করি, আমরা চারটা ডিভ নিই। আচ্ছা, এই চারটা ডিভে আমরা একটু ক্লাস কল করি, এটা ক্লাস ওয়ান বলি, তারপর এটা ক্লাস টু বলি। স্যার বোঝা যাচ্ছে? এটা ক্লাস থ্রি বলি এবং এটাকে ক্লাস ফোর বলি। এখন আমরা ডিভের ভিতরে নর্মালি এলিমেন্ট দেওয়ার কথা, তা আমরা আপাতত কোনো এলিমেন্ট না দিয়ে আমরা একটু কালার দিয়ে বুঝি। হ্যাঁ, তাহলে আমরা এই চারটা ডিভকে আমরা চাই হচ্ছে পাশাপাশি নিয়ে আসবো। তা আমাদের যদি আমরা উইথটাকে ডিক্লেয়ার করি যে আমাদের যেহেতু এটা একটা ব্লক এলিমেন্ট, তাহলে প্রথম ডিপটা প্রথম লাইনে যাবে, দ্বিতীয় ডিপটা, আচ্ছা আমরা একটু ভিজুয়ালি বুঝি। তাহলে আমরা ডিভ ডিক্লেয়ার করি, ডিভে আমরা বলি হচ্ছে উইথ, চারটা ডিভ চার পঁচিশে একশো পার্সেন্ট পাশাপাশি নেবো যেহেতু, হ্যাঁ তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা পঁচিশ পার্সেন্ট করে বললাম। আর আর কিছু বলার দরকার আছে? আমরা একটা হাইট ডিক্লেয়ার করি যেহেতু এলিমেন্ট নাই, তিনশো পিক্সেল হাইট দিলাম। আচ্ছা, এটা গেল। তাহলে আমাদের আমরা ডিভের হাইট আর উইথ যখন বললাম, তাহলে আমাদের চারটা ডিবই তো পাবে নাকি?
হুম।
আমরা তো ডিভের কথা বলছি, তাই না? কোনো ডিভ তো স্পেসিফাই করিনি। এখন আমাদের কথা হচ্ছে যে এই চারটা ডিভ আমাদের হাইট উইথ পাইছে, আমরা একটু বোঝার জন্য আমরা এগুলোকে একটু কালার দিই।
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড শুরু করো।
ব্যাকগ্রাউন্ড কালার, এটাকে আমরা বলি ব্লু। আচ্ছা, তারপরে এটাকে আমরা বলি ব্যাকগ্রাউন্ড কালার, এটা ব্লু ভায়োলেট, একটু চাপানি, এটাকে বলি ওকে, সেভ দিই, আউটপুট দেখি।
নিচে নিচে আসছে।
তাই তো হওয়ার কথা, কারণ আচ্ছা নিচে নিচে আসার কারণ কি, আমরা এই ডিপগুলো তো হচ্ছে ব্লক এলিমেন্ট। ব্লক এলিমেন্টের বৈশিষ্ট্য কি, তারা হচ্ছে মানে একটা যতটুকু জায়গায় নেক সে জায়গা নেওয়া শেষ করে তার মানে বাকি অংশটুকু মানে ডান পাশে আর কাউকে জায়গা দেয় না, বাকি এলিমেন্টকে নিচে পাঠায় দেয়। এটা হচ্ছে ব্লক এলিমেন্টের বৈশিষ্ট্য। আর ইনলাইন এলিমেন্টের বৈশিষ্ট্য হচ্ছে সে তার নিজের জায়গা দখল করে তারপরে পাশে জায়গা ছেড়ে দেয়। আমরা এই টপিকগুলো নিয়ে মনে হয় কথা বলছিলাম। তাহলে পাশাপাশি আসছে আমাদের এই যে এই দিকে যেহেতু হাইট পাইছে, কত হাইট পাইছে ম্যাডাম? তিনশো পিক্সেল করে হাইট পাইছে, তাই না? এখন আমাদের কথা হচ্ছে আমাদের চাওয়াটা হচ্ছে যে আমরা এই ডিপগুলাকে পাশাপাশি নেব, এক লাইনে নিতে চাই। আচ্ছা, এক লাইনে নেওয়ার জন্য আমরা সিম্পলি এটার প্যারেন্টকে সেকশন, তাহলে সেকশনকে আমরা একটু ধরি এবং একে